আসসালামু আলাইকুম, নতুন আরও একটি বাইং হাউসের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, দীর্ঘ অনেকদিন পর আজকে আবারও আসছি Captain Fashion বাইং হাউসে, যেটি Uttara 14 নম্বর সেক্টরে অবস্থিত। তো অনেকদিন পর আজকে এসে খুবই ভালো লাগতেছে, কারণ Captain Fashion বাইং হাউসে কুরবানি ঈদ উপলক্ষে বেশ প্রিমিয়াম কোয়ালিটির খুবই চমৎকার যে চায়না ফেব্রিক্সের বা চায়না যে পোলোগুলো, খুবই চমৎকার চমৎকার China polo shirt, pant, T shirt কালেকশনগুলো আছে। আর বড় বড় মতোই আমাদেরকে সম্পূর্ণ ভিডিওতে আব্দুল আজিজ ভাই সহযোগিতা করবে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই শুরুতে বলেন যে আসলে মূলত কি কি ক্যাটাগরির মধ্যে কেমন কি কালেকশন আছে?
আমাদের কাছে এখন বর্তমানে সময়ে বিভিন্ন ক্যাটাগরি চায়না ফেব্রিকের পোলো শার্টগুলো পাবে, তাছাড়া হচ্ছে ফর্মাল শার্টগুলো পাবে, ডেনিম প্যান্ট পাবে, টি শার্টগুলো পাবে, অল এভরিথিং বেঞ্চের আইটেমগুলো কিন্তু আমরা হোলসেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে যেটা হলো যে মূলত অনলাইনে বলেন বা ভালো মানের শোরুমে যারা প্রিমিয়াম কোয়ালিটির, একদম সত্যিকার অর্থেই, শুধুমাত্র মুখে বলার জন্য না, সত্যিকার অর্থে প্রিমিয়াম কোয়ালিটির চায়না যে পোলোগুলো খুঁজেন, হ্যাঁ, চমৎকার চমৎকার ফেব্রিক্সের, তা সেইগুলো কিন্তু প্রচুর কালেকশান অলরেডি আছে এবং আশা করি আরও ডে বাই ডে আরও নতুন নতুন কালেকশন চলে আসবে। ওকে, আচ্ছা, তবে কোন আইটেম থেকে, মানে কোনটা থেকে শুরু করবেন?
আমাদের কাছে যে চায়না ফেব্রিকের পোলো শার্টগুলো আছে এগুলো দিয়ে শুরু করি সবার প্রথমে।
হুম
এটা হচ্ছে China stitch fabric, full spandex হবে, দেখতে পাচ্ছেন স্পান্ডেক্স হবে।
হুম
এখানে কিন্তু একটা 3D একটা লোগো থাকবে গোল্ডেন কালার, এবং বাটনগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করে তারপরে আমরা ইউজ করেছি, দেখতে পাচ্ছেন।
হুম আচ্ছা, ফিনিশিংটা দেখেন কত চমৎকার।
ফিনিশিং কোয়ালিটি দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইনের এই পোলো শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন।
আচ্ছা
আর প্রোডাক্টের সাইজ হচ্ছে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। 6 পিসের বিলিস্টার করা থাকবে, আপনারা সর্বনিম্ন একটা প্রোডাক্টের 6 পিস করে নিতে পারবেন দেখেন। এবং কালারগুলো কিন্তু ইউনিক। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন একটা ইউনিক স্টাইলের লোগো দেওয়া রয়েছে। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি বলেন, জিএসএম বলেন, 100-এ 100 কিন্তু কোয়ালিটিফুল।
ভাই, এগুলোর কি প্রতিটার আইটেমের প্রাইস বলবেন নাকি এটা ধারণা দিবেন?
এগুলো আমরা হোলসেল করতেছি বর্তমানে 450 টাকা করে। জি, আপনারা যারা হোলসেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এই চায়না ফেব্রিকের পোলো শার্টগুলো কালেকশন করতে পারবেন।
450 করে হোলসেল। ভাই যদি কেউ 2-1 পিস নিতে চায় ব্যবহারের জন্য, তারা কি নিতে পারবে?
জি, সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবে, আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এমনকি আপনাদের তো নিজস্ব ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু রিটেলও যায়।
জি অবশ্যই, যেটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই বলতে হবে আমি এক পিস নিব।
আচ্ছা,
অনেক সময় দেখা যায় যারা এক পিস নিয়ে, এরা অনেক সময় দেখা যায় যে হোলসেলের কথা বলে আপডেট দেওয়ার পর বলে যে এক পিস নিব, তখন আমরা খুব বিরক্ত হই।
হুম হুম, জি জি অবশ্যই।
অবশ্যই বলতে হবে স্ক্রিনশট দেন যে আমি এক পিস নিব, সমস্যা নেই, আমরা দিতে পারবো।
আপনি ব্যবহারের জন্য 2-1 পিস নেবেন সেটা বলবেন, বললে রিটেল প্রাইস এবং হোলসেল প্রাইস কিন্তু কখনোই এক হবে না, সেটা আপনারা।
হ্যাঁ জি, এটা হচ্ছে কটন ফ্যাব্রিকের ভিতরে টি শার্ট দেখতে পাচ্ছেন, আমাদের স্টকে নতুন ইনহাউস হয়েছে, দেখতে পাচ্ছেন।
জি
প্রিন্টটা দেখেন কতটুকু সুন্দর, খুবই ইউনিক একটা টি শার্ট।
আচ্ছা, প্রিন্টটা দেখেন, ফিনিশিংটা দেখেন, আর ফেব্রিক্সটাও ভাই চমৎকার, মানে গরমের জন্য যেটা কমফোর্টেবল।
এই ফিনিশিংগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ জোস একটা। হ্যাঁ 170 জিএসএম এর ভিতরে কিন্তু আমরা এই টি শার্টগুলো তৈরি করেছি। আমি যদি একটু দেখাই, নর্থ ফেস ভাইয়েরও হবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কেমন ভাই হোলসেল?
রেড কালার। এগুলো হচ্ছে 150 টাকা করে আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবে।
অনেকেই তো দেখা যাচ্ছে টি শার্টের মধ্যে বেশ কিছু কম দামের মধ্যে টি শার্ট পাওয়া যায়।
হ্যাঁ, যারা একটু কম দামের ভিতরে টি শার্টগুলো চাচ্ছিলেন এবং জিএসএম এর কমের ভিতরে, তাদের জন্য কিন্তু আমরা স্পেশালি এই টি শার্টগুলো তৈরি করেছি।
আরেকটা বিষয় হচ্ছে কি দেখেন, টি শার্ট কিন্তু মোটামুটি ওই যে 100 টাকার কাছাকাছি টি শার্ট পাওয়া যায়, কিন্তু ওই টি শার্ট আর এই যে এই টি শার্টের মধ্যে কিন্তু অনেক পার্থক্য, সেটা ফেব্রিক্সের লুকটাই আলাদা,
আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের টি শার্টগুলো নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই 100%। হ্যাঁ, এইটার ফ্যাব্রিকের ফিনিশিং বলেন, কোয়ালিটি বলেন, প্রিন্টের কোয়ালিটি বলেন, খুবই কিন্তু লুকিং সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
কোয়ালিটি বলেন।
এবং এই প্রোডাক্টগুলো কিন্তু অলরেডি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, সরাসরি অফিসে এসে দেখে ভিজিট করে নিতে পারবে।
মানে মূল কথা হচ্ছে যে এই টি শার্টটা আপনার যত ভালো মানের যে শোরুম আছে, শোরুমে আপনি খুব অনায়াসে খুব ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারবেন।
জি জি, সরাসরি অফিসে এসে নিতে পারবে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের টি শার্টটা কালেকশন করতে পারবেন। খুবই জোস এবং খুবই সুন্দর সুন্দর এই ধরনের টি শার্টগুলো পাবেন। দেখেন, হ্যাঁ, অনেকগুলো ফায়ারের টি শার্ট কিন্তু রয়েছে আমাদের স্টকে।
বেশ অনেকগুলো বায়ারের মধ্যে আছে না?
সরাসরি অফিসে কালার ভেরিয়েশন প্রায় 8 থেকে 10টা কালার থাকবে মিনিমাম।
কালার ডিজাইন কেমন অ্যাভেলেবেল আছে, কতগুলো ডিজাইন? আচ্ছা
দেখতে পাচ্ছেন, আমি এক নজরে দেখাই দিই টি শার্টগুলো, আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখেন
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং ইউনিক, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ইউনিকের ভিতরে।
আমার ব্যক্তিগত যেটা হয়তো বা মতামত বা পরামর্শ থাকবে সেটা হচ্ছে যারা মূলত যাদের দোকান বা শোরুম ভালো মানের, হ্যাঁ, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মূলত প্রোডাক্টগুলো খোঁজেন, সেটা পোলো হোক বা টি শার্ট হোক, তাই বলবো তারা সরাসরি ভাইয়ের হাউজে আসেন, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন।
কারণ উত্তরায় কিন্তু সব ধরনের সব বাইং হাউসে কিন্তু এই ধরনের কালেকশনগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন না। Captain Fashion বাইং হাউসে যে জিনিসটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে চেষ্টা করে মানে unique unique design, unique unique কিছু কালেকশন, ওকে, এবং কোয়ালিটি তো অবশ্যই শুরু থেকেই সেটা প্রত্যেকটা ক্ষেত্রে আমরা আফটার সেল সার্ভিস বলেন, যেটা হচ্ছে যে যদি কোনো কারণে ভাই কোনো একটা ডিজাইন যদি কেউ বিক্রি করতে না পারে, যারা ব্যবসা করবে, সেগুলো তো অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, 100% কোনো প্রোডাক্টটা নেওয়ার পর যদি এনিথিং প্রবলেম হয় বা সেল না করতে পারে, তাহলে 3 মাস পরে কিন্তু আমাদের এক্সচেঞ্জ পলিসির মাধ্যমে আমরা পলিসি রিটার্ন করে দিই।
হুম,
এটা হচ্ছে কটন স্টিচ ফ্যাব্রিক হবে, সাইজ হবে মিডিয়াম, সাইজ হবে এটা হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বান্ডেল কত পিস থাকে ভাই এগুলো?
আর এই প্যান্টগুলো হ্যাঁ 10 পিসের ব্লিস্টার থাকবে বান্ডেলে। এই প্যান্টগুলো হ্যাঁ আমাদের স্টকে অ্যাভেলেবেল ইন হাউস করা আছে।
10 পিসের।
এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে কটন স্টিচ ফ্যাব্রিক হবে, একটা ভায়ারও হবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ওয়াশ দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই প্যান্টগুলো কিন্তু 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে।
এইগুলোর মধ্যে ভাই কতগুলো ওয়াশ আছে? মানে এই সেম ডিজাইনের মধ্যে ভিন্ন ভিন্ন ওয়াশ, যেটা 3-4টা করে ওয়াশ আছে।
সেম ডিজাইনের ভিতরে 4টা বা 3টা করে ওয়াশ থাকবে। ডেনিম প্যান্টগুলো আমাদের হ্যাঁ 3টা থেকে 4টা ওয়াশ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
সরাসরি অফিসে এসে দেখে নিতে পারবে। 100% ওয়াশ গ্যারেন্টি। এগুলো কটন স্টিচ ফ্যাব্রিক, এখানে একটা এমব্রয়ডারি থাকবে, খুবই সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে।
এই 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 ফেব্রিক্সটা কিন্তু গরমের মধ্যে পরে বেশ আরাম।
হ্যাঁ, খুবই কমফোর্ট ফিল করবে এই ধরনের প্যান্টগুলো পরে। সো এগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল ইন হাউস করা আছে। প্রত্যেকটা ওয়াশ কিন্তু ইউনিক। আপনারা যারা পাইকারি নিতে চান, দেখছেন ফুল স্প্যান্ডেক্স। আপনারা যারা হোলসেলে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি অফিসে এসে নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো হোলসেল করে থাকি।
এগুলোর রেঞ্জ কেমন ভাই? এগুলোর
এগুলো আমরা হোলসেল করতেছি 520 টাকা করে।
520 টাকা হোলসেল।
জি, কটন স্টিচ ফ্যাব্রিক হবে, 12 আউন্সের ফ্যাব্রিক হবে, সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত ম্যাক্সিমাম প্রোডাক্টের সাইজ, এবং 3 থেকে 4টা ব্র্যান্ডের হবে।
আচ্ছা, হুম
এই প্রোডাক্টগুলো সরাসরি এটা হচ্ছে লাইট ওয়াশের ভিতরে আপনারা নিতে পারবেন যারা হোলসেলে নিতে চান।
লাইট আসে।
এবং তাছাড়া হচ্ছে যারা মিডল ইস্টে বিভিন্ন কান্ট্রিতে প্রোডাক্ট শিপমেন্ট করেন তারা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এমব্রয়ডারি করা থাকবে, নিখুঁত কোয়ালিটির এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন।
দেখেন অনেকেই কিন্তু সামান্য একটু কমের জন্য দেখা যাচ্ছে যে একটু যেগুলো কোয়ালিটি খুব একটা ভালো না সেই ধরনের আইটেম খোঁজেন।
আর এখন যে প্রোডাক্টটা দেখাবো,
তো আমি বলবো যে 5-10 টাকা বেশি হলেও যেটা কোয়ালিটি ফুল যে প্রোডাক্টগুলো, হ্যাঁ, প্রত্যেকটা ফেব্রিক্স থেকে শুরু করে সুইং কোয়ালিটি বলেন, হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো মার্কেটে সবচেয়ে বেশি ডিমান্ড রয়েছে বর্তমানে এই তীব্র সামারে। দেখতে পাচ্ছেন গরমের ভিতরে, হ্যাঁ খুবই সফট ফ্যাব্রিকের ভিসকস ফ্যাব্রিক এটা আপনার শুরু, এটা আমাদের শর্ট কোয়ান্টিটি রয়েছে, যারা হোলসেলে নিতে চান ভিডিওটি দেখে সাথে নক দিবেন, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো হোলসেলে নিতে পারবেন।
এই যে এই ধরনের খুবই সফট ফেব্রিক্সে যে প্রিন্টের। আচ্ছা আচ্ছা
আর আমাদের এগুলো হচ্ছে 360 টাকা করে আমরা হোলসেল দিচ্ছি।
আচ্ছা, এগুলো কত করে ভাই হোলসেল দিচ্ছেন? 360। আচ্ছা
কেউ বেশি বড় কোয়ান্টিটি নিলে আমরা 350 টাকা করে করতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে
এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আদারওয়াইজ যারা সুইংলেস প্রোডাক্ট চাচ্ছিলেন, কোনো প্রকার সুইং নেই, এই ধরনের সুইংলেস প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন চায়না ফ্যাব্রিকের ভিতরে।
ওকে, হুম হুম, জোস, খুবই চমৎকার দেখেন।
আমরা চেষ্টা করি আপনাদেরকে আনকমন এবং ইউনিক এক একটা প্রোডাক্ট দেওয়ার জন্য।
হুম হুম,
আর এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে দেখতে পাচ্ছেন জিপারের ভিতরে হবে, এটাও চায়না ফ্যাব্রিক, চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক দিয়ে বাংলাদেশে তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
আর দেন হচ্ছে যে আরেকটা নতুন প্রোডাক্ট দেখাই, সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে। এখানে স্টোনের কাজ করা থাকবে, এখানে কিন্তু ভারভারিতে একটা জোস একটা কালেকশন থাকবে, কাজ করা থাকবে, একদম ইউনিক বললাম না ক্যাপ্টেন, হ্যাঁ পিকের ভিতরে Captain Fashion একদম নতুন নতুন ডিজাইনের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে থাকে।
জোস, সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে পিকের মধ্যে,
টোটাল দুইটা কালার হবে, স্টকে অল্প কোয়ান্টিটির প্রোডাক্ট আছে, হ্যাঁ আপনারা এগুলো আমাদের কাছ থেকে পাবেন।
মানে এক কথায় বলতে কুরবানি ঈদের স্পেশাল কালেকশন যাকে বলা হয়। হ্যাঁ
আর অনেকে চাচ্ছিলেন চায়না ফ্যাব্রিকের ভিতরে এরকম ফ্যাব্রিকের ইউনিক ফ্যাব্রিক দিয়ে, ফ্যাব্রিকটা ভিডিওতে দেখা যাচ্ছে একদম, হ্যাঁ
দেখেন জোস, দেখেন এটা কিন্তু পুরোটাই একদম পিওর ব্ল্যাক, কিন্তু ক্যামেরাতে আসলে পিওর ব্ল্যাকটা বোঝা যায় না। আর ফেব্রিক্স যেটা, হ্যাঁ, চায়না ফেব্রিক্সটা কিন্তু সরাসরি হাত না দিলে কিন্তু দেখে খুব একটা ভালো বোঝা যায় না, বেশি বোঝা যায় না, সরাসরি হাত দিলে বুঝতে পারবেন।
বুঝতে পারছেন, এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাবেন। দেখে বেশি বোঝা যাবে না, সো এগুলো নিয়ে দেখতে হবে যে আসলে প্রোডাক্টের কোয়ালিটি কেমন।
আর যারা রেগুলার ব্যবসা করেন তারা হয়তো দেখলে বুঝতে পারবেন।
আর অনেকে চাচ্ছিলেন যারা মার্শালাইজ ফ্যাব্রিকের পোলো শার্ট, মার্শালাইজ ফ্যাব্রিকের আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম হুম, ওরে জোস, দেখেন একটু ধরেন তো ভাই, আমি একটু সুইং কোয়ালিটি একটু দেখাই।
এটা টোটালি মার্শালাইজ ফ্যাব্রিক, জোস একটা ফ্যাব্রিক, হ্যাঁ।
দেখেন এই যে কত চমৎকার ফিনিশিং। হ্যাঁ ওকে ভাই, এই যে এগুলো কালার, মানে কালার কতগুলো আছে?
সো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 6 থেকে 7টা করে কালার থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের।
আমরা তো অল্প জাস্ট।
দেখতে পাচ্ছেন এই একটা স্টাইল, এটার ভিতরে তিনটা কালার থাকবে, একদম বারবারি টাইট মার্কের কাজ করা থাকবে ব্র্যান্ডের।
হুম,
সো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আদারওয়াইজ আমাদের কাছ থেকে কিন্তু এই যে এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পাবেন।
হুম
স্লিপে প্রিন্টের কাজ করা থাকবে, কালার থাকবে চারটা, sky blue, white, black, navy.
হুম, আচ্ছা
বিস্তারিত সবগুলো কালার পাইতে হলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন।
আচ্ছা
আর এখন যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে যে এখানে একটা লোগো করা থাকবে, দেন হচ্ছে দেখতে পাচ্ছেন জ্যাকর্ড কলারের ভিতরে হবে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড মানের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন।
আচ্ছা,
দেখেন খুবই সুন্দর।
হুম, ওকে,
সো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইউনিক দেখতে পাচ্ছেন।
দেখেন খুবই সুন্দর। সরাসরি অফিসে এসে দেখে ভিজিট করে নিতে পারবে, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবে। দেখতে পাচ্ছেন এগুলো হোলসেল প্রাইস হচ্ছে 330 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, এগুলোর হোলসেল প্রাইস কেমন বলতেছে? 330 করে।
জি, এগুলো হচ্ছে ইনটেক ফ্যাব্রিক, হ্যাঁ জ্যাকেট কলার দিয়ে বানানো।
জ্যাকেট কলারের মধ্যে। হুম
আদারওয়াইজ যারা ফর্মাল শার্ট নিতে চাচ্ছেন আমাদের নিজস্ব ব্র্যান্ডের, আপনারা দেখবেন যে টেইলার্স থেকে, ভালো টেইলার্স থেকে এক পিস শার্ট আপনি 1000-1500 টাকা দিয়ে বানানোর পরে যেরকম সুইং পাবেন, আমাদের কাছ থেকে মাত্র 550 টাকা করে বক্স সহ নিয়ে এই প্রোডাক্টগুলোর সুইংটা তেমনই পাবেন।
হুম হুম। আচ্ছা
বাটনে আমাদের ব্র্যান্ডের নাম থাকবে, দেন হচ্ছে এখানে আমাদের ব্র্যান্ডের লেভেল থাকবে, এই পাশে কেয়ার লেভেল থাকবে।
দেখেন। হুম। আচ্ছা
এটার সুইং কোয়ালিটি অসাধারণ, একদম প্রিমিয়াম একটা ফিল দেবে এই শার্টটা থেকে।
আচ্ছা আচ্ছা।
সো এইটার এই যেখানে আমাদের অ্যাক্সেসরিজগুলো থাকবে কিন্তু সবগুলো আমাদের ব্র্যান্ডের তিনটা অ্যাক্সেসরিজ থাকবে, 4-5টা।
হুম হুম।
সো এই প্রোডাক্টগুলো আমরা হোলসেল করে থাকি। আপনারা যারা হোলসেলে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে নেভি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, টোটাল 10টা কালার রয়েছে আমাদের এই ব্র্যান্ডের ভিতরে এই শার্টগুলো।
কালার কতগুলো আছে ভাই? 10টা কালার আছে। হুম হুম।
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দরভাবে ব্র্যান্ডিং করা। দেখেন আমি 1 থেকে 2-3টা কালার দেখাচ্ছি। আপনারা যারা হোলসেলে নিতে চান তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে আপডেটগুলো পেয়ে যাবেন।
এগুলো হোলসেল প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
তাছাড়া আমাদের স্টেপের ভিতরে নিতে পারবেন। ওই ফর্মাল শার্টগুলো আমরা হোলসেলে দিচ্ছি হচ্ছে 550 টাকা করে। একটা বক্স থাকবে, হ্যাঁ প্রত্যেকটার সাথে একটা প্রিমিয়াম বক্স থাকবে যেরকম, যে আমাদের এই যেরকম একটা প্রিমিয়াম বক্স থাকবে, এই বক্স সহ আমরা 550 টাকা করে হোলসেল করতেছি।
সবগুলোই? হুম। বক্স থাকবে, বক্স শার্ট। ও জোস। এগুলো কিন্তু মানে সর্বনিম্ন 1000, 1200, 1500 টাকা বিক্রি করার কিন্তু ব্যাপার না, যদি ভালো মানের শোরুম।
হ্যাঁ, সর্বনিম্ন 1200 টাকা সেল দিতে পারবে শোরুম থেকে। সো আমরা শোরুম যারা বিজনেস করেন তাদেরকে টার্গেট করে এই প্রোডাক্টগুলো মেক করেছি।
আচ্ছা আচ্ছা। জি।
তাছাড়া আমরা এখন যে প্রোডাক্টগুলো দেখাবো চায়না স্টেপের ভিতরে অনেকে চাচ্ছিলেন যে আমরা এই প্রোডাক্টগুলো উত্তরের ভিতরে প্রথম কিন্তু এই সাবলিমেশন ফ্যাব্রিকের প্রোডাক্টগুলো আমরা তৈরি করতাম।
হুম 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 হুম।
সো এখনও পর্যন্ত আমরা তৈরি করতেছি। আপনারা যারা হোলসেলে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন।
মার্কেটটা খুব ভালো ভালো চলতেছে এই প্রোডাক্টগুলো।
জি, এই প্রোডাক্টগুলো কিন্তু হিউজ একটা চাহিদা রয়েছে, একদম হিউজ বড় একটা মার্কেট রয়েছে।
হুম।
প্রত্যেকটা প্রোডাক্টে ক্যাপ্টেন ফ্যাশনের এরকম লোগো থাকবে, হ্যান্ডট্যাগ থাকবে।
এই ধরনের ফেব্রিক্সগুলো সবচেয়ে চমৎকার বিষয় হলো দীর্ঘদিন, মানে কালার টালার তো যাই না, দীর্ঘদিন ইউজ করা যায়।
হ্যাঁ, দীর্ঘদিন ইউজ করা যায়, দীর্ঘদিন দীর্ঘদিন ইউজ করতে পারবেন এবং হিউজ চাহিদা রয়েছে মার্কেটে।
আর যারা বিক্রি করবেন এক বছর চোখ বন্ধ করে কালার গ্যারান্টি দিবেন, মানে আসলে এটা তো দুই এক বছর কিচ্ছু হয় না, কারণ হলো যে ফেব্রিক্সটা এরকম।
না, এটা হিউজ চাহিদা রয়েছে মার্কেটে আর হিউজ কালার রয়েছে দেখতে পাচ্ছেন।
হুম হুম।
সো এগুলো স্টকে আমাদের হিউজ পরিমাণে কালার রয়েছে।
দেখেন এই যে
আপনারা হোলসেলে নক দিলে আমরা কিন্তু আপনাদেরকে এই ধরনের প্রোডাক্টগুলো সকল প্রোডাক্টে আপডেট দিয়ে দিব।
দেখেন অনেক ডিজাইন আছে।
হিউজ ডিমান্ড, হিউজ ডিজাইন রয়েছে।
যারা ভিডিও দেখে সরাসরি আপনার হাউসে আসবে খুব সহজে কিভাবে আসবে, অ্যাড্রেসটা একটু বিস্তারিত বলে দেন।
বাংলাদেশের যেখান থেকে আসুক না কেন, হাউস বিল্ডিং নামার পর রিস্কাওয়ালাকে বললে হবে 14 নম্বর Sector, 16 নম্বর রুট, 49 নম্বর হাউজের নিচতলা হচ্ছে আমাদের অফিসটি।
আচ্ছা।
তাছাড়াও যারা আসতে অসুবিধা হবে ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আপনি ফোন দিবেন, আমরা সকল ইনফরমেশন আপনাকে বলে দিব আসার জন্য। আর অবশ্যই বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বার অবশ্যই হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক দিলে আমরা আরও সকল প্রোডাক্টের আপডেটগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আপনারা অফিসে এসে দেখে নিতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। Thank you so much, আল্লাহ হাফেজ।